আসসালামু আলাইকুম। ভারত হঠাৎ করে তাদের সব স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পণ্যের প্রবেশ বন্ধ করে দিল, কিন্তু কেন? Bangladesh এর কি দোষ? আর এই নিষেধাজ্ঞা কি কেবল অর্থনৈতিক, নাকি এর পিছনে আছে বড় কোনো কূটনৈতিক বার্তা? আজকের ভিডিওতে আমি বিশ্লেষণ করব এই নিষেধাজ্ঞার আসল কারণ, কারা লাভবান হচ্ছে এবং সবচেয়ে বড় কথা, এই ঘটনাটি ভারত Bangladesh সম্পর্কের ভবিষ্যতের জন্য কি ইঙ্গিত দিচ্ছে। I am Masfic Helal. Today I am gonna to share with you a big geopolitical crisis, India versus Bangladesh. চলতি বছরের মে মাসে ভারত হঠাৎ করে জানিয়ে দেয়, Bangladesh থেকে পণ্যবাহী ট্রাক বা কাভার্ড ভ্যান আর ঢুকতে পারবে না ভারতের কোনো স্থলবন্দর দিয়ে। শুরুতেই প্রথমের দিকে সবাই ভাবলো এটা হয়তো অস্থায়ী, কিন্তু না, এটি একটা স্থায়ী নিষেধাজ্ঞা, যাতে বলা হয়েছে শুধু ট্রেন বা নৌপথ দিয়ে পণ্য নিতে আগ্রহী ভারত। কিন্তু হঠাৎ করে এই সিদ্ধান্ত কেন? চলুন একটু পিছনে ফিরে যাই। গত কয়েক মাসে ভারত Bangladesh সম্পর্কের মধ্যে কিছু অদ্ভুত রকমের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। শেখ হাসিনার নির্বাচনের পর ভারত প্রকাশ্য যেমন অভিনন্দন জানায়নি, তেমন ভারতের মিডিয়াগুলো ক্রমাগত Bangladesh এ অভ্যন্তরীণ দমননীতি এবং আন্তর্জাতিক চাপ নিয়ে রিপোর্ট করেছে। তারপর আসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে পশ্চিমা বিশ্বের দেশগুলোর হঠাৎ সক্রিয়তা, আর dr Younus modi র সাম্প্রতিক সাক্ষাৎ যেন নতুন উত্তেজনার জন্ম দিচ্ছে। ভারতীয় পত্রিকা দ্য হিন্দু বলছে, নতুন নিয়মে Bangladesh থেকে পণ্যবাহী ট্রাক বা কভার্ড ভ্যান ভারতে প্রবেশ করতে পারবে না। এক্সপোর্টাররা বলছেন, ভারত যদি আমাদের ঢুকতেই না দেয় তাহলে ব্যবসা চলবে কিভাবে? এক্সাম্পল হিসেবে বলা যায়, আগে দিনাজপুর থেকে ভারতের কলকাতায় 7 থেকে 8 ঘন্টার ভিতরেই পণ্য যেত। এখন সেই পণ্য ট্রেন বা নদী হয়ে যেতে গেলে তার সময় লাগবে 3 থেকে 5 দিন। আর সবচেয়ে বড় সমস্যা হলো নৌপথ বা রেলপথে বাংলাদেশি ব্যবসায়ীদের প্রয়োজনীয় অবকাঠামো নেই, অর্থাৎ ভারত একতরফাভাবেই নিয়ম করছে, আর এতে Bangladesh এখন দিশেহারা। এই ঘটনায় কারা লাভবান হয়েছে? লাভবান হয়েছে ভারতের নিজস্ব পণ্য পরিবহন ব্যবসায়ীরা, লাভবান হয়েছে ভারতের আমদানি নিয়ন্ত্রিত কর্পোরেট গ্রুপ, লাভবান হয়েছে ভারতের স্থলবন্দর নিয়ন্ত্রণ ঠিকাদাররা। আর ক্ষতিগ্রস্ত হলো কারা? হাজার হাজার বাংলাদেশি ট্রাক চালক, কাস্টম এজেন্ট, দিনমজুর, ছোট্ট ব্যবসায়ী এবং সীমান্ত এলাকার স্থানীয় অর্থনীতি। শুধু দিনাজপুর হিলি দিয়ে Bangladesh থেকে প্রতি বছরে 5,000 কোটি টাকার বেশি পণ্য ভারতে যেত। এই বাণিজ্য হঠাৎ বন্ধ হয়ে যাওয়া মানে Bangladesh এর রপ্তানি খাতে একটা বিশাল ধাক্কা। এটা কি নিছক ব্যবসায়ী সিদ্ধান্ত, নাকি ভারত Bangladesh কে কোনো বার্তা দিতে চাইছে? বিশ্লেষকেরা বলছেন, শেখ হাসিনা এখন পশ্চিমা বিশ্বের চাপে। modi সরকার হয়তো বুঝিয়ে দিচ্ছেন তারা Bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে অসন্তুষ্ট। ইউনূস modi র সাক্ষাতের সময় পরিপ্রেক্ষিতটাও সন্দেহজনক। অন্যদিকে ভারত কিন্তু Bangladesh এর উপর চীন বা রাশিয়ার প্রভাব বাড়া নিয়ে বেশ উদ্বিগ্ন। এখন প্রশ্ন হলো, এই নিষেধাজ্ঞা কি modi র একটি কূটনৈতিক পদক্ষেপ?
Bangladesh এর সমস্যা হলো, আমরা একপাক্ষিক নির্ভরতা তৈরি করেছি শুধুমাত্র ভারতকে ঘিরে। আমদানি এবং রপ্তানি দুটোতেই ভারত বড় ধরনের অংশীদার, অথচ ভারত চাইলেই আমাদের ট্রাক ঢুকতে দেয় না, অথচ নিজেরা ঢুকে পড়ছে। প্রশ্ন হলো, Bangladesh সরকার এই বিষয়ে কি করছে? কোনো ধরনের শক্ত পদক্ষেপ নেই, নেই কোনো বিকল্প পরিকল্পনা, কূটনৈতিক স্তরে নেই কোনো কৌশলগত জবাব। এমনকি বাণিজ্য উপদেষ্টা বলেছেন এটা ভারতীয়দের অভ্যন্তরীণ সিদ্ধান্ত। এই আত্মসমর্পণমূলক মনোভাব আমাদের আরও কোণঠাসা করে দিচ্ছে। ডিয়ার অডিয়েন্স, এই ভিডিওটি শুধুমাত্র একটি বাণিজ্যিক নিষেধাজ্ঞা নিয়ে নয়। এই ভিডিওটির আসল উদ্দেশ্য হচ্ছে আমাদের রাষ্ট্রীয় প্রস্তুতি, কূটনৈতিক দৃঢ়তা আর আন্তর্জাতিক সম্পর্কের ব্যর্থতা নিয়ে। যদি আমরা সময় থাকতে ব্যবস্থা না নেই, তাহলে এই নিষেধাজ্ঞা একদিন আমাদের স্বাধীন অর্থনীতির গলায় দড়ি হয়ে দাঁড়িয়ে যাবে। ভিডিওটি শেষ করার আগে আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। ভারতের এই সিদ্ধান্ত কি কৌশলগত আঘাত, নাকি নিছকই এটি একটি নিয়মের পরিবর্তন? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে ভিন্ন কোনো ভিডিওতে ভিন্ন কোনো শিরোনামে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।